নজরুল বাবরচি পাক করতেছে মাদ্রাসায়, বিশাল বড়
মাদ্রাসার মাহফিলের পাক।
মাহফিলের পাক করতেছে। আপনারা দেখেন, সাথে যে আঙ্কেল আছে।
সাথে আছে আঙ্কেল, আঙ্কেলটা দেখেন,
দেখেন আপনারা
ভিতরে দেখেন।
কি সুন্দর পাকটা পাকাইতেছে।
আপনারা সবার দাওয়াত রইল, মাহফিল শুনতে চলে আসছেন আপনারা সবাই।
এই যে দেখেন,
মুরগি মাংস দেওয়া হচ্ছে।
এটা মুরগির মাংস দিয়ে পুরা দিয়ে পাকাইতেছে, দেখতে পাইতেছেন আপনারা।
আলুটা দেখেন, আলুটা আলুটা দেখেন।
এদিকে আবার দেখতেছি যে আরেকটা আইটেম দিচ্ছে, দেখছি। দেখেন আপনারা আলু ভাজছে কেমন সুন্দর করে। হ্যাঁ দেখেন। আপনারা এই যে মাদ্রাসা, মাদ্রাসা অনুষ্ঠান, সুন্দর
যদি আপনাদের কারো বাবুর্চি লাগে তাহলে নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
পাক পাকাইতেছে। আপনাদের যদি বাবরচির দরকার হয়, ওই যে নিচে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। খাবার যদি ডিপ্লেট হয়, খাবারের জরিমানা সুদে দেওয়া হবে। এইভাবে তিনি খাবার পাকাই। আপনারা।